চাকরি মানেই যেন যন্ত্রণা, তাই মনের মতো একটা চাকরির জন্য সবাই মরিয়া। তবে এমন কিছু চাকরি বা ব্যবসা আছে যাতে কষ্ট কম, আয় বেশি। এই যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্জিয়া, তিনি প্রেমিক প্রেমিকার রাগ ভাঙিয়ে মাসে লাখ টাকা আয় করেন। মার্জিয়ার কাছে আছে সুন্দর সব গিফট আইটেম। সপ্তাহে তিনি প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার গিফট আইটেম সেল করেন। খেয়ে ঘুমিয়ে কান্না করে এমনকি দাঁড়িয়ে থেকেও যে চাকরি করা যায় সে ব্যাপারে কি আপনারা জানেন? নাটক সিনেমা দেখার চাকরিও আছে। বিশ্বের বিভিন্ন কোম্পানিতে নাটক সিনেমা দেখার জন্য লোক নিয়োগ দেওয়া হয়। তাদের কাজ হয় নাটক সিনেমা দেখা এবং এগুলোর ভুল ত্রুটি খুঁজে বের করা। ধাক্কাধাক্কি করাও কিন্তু এক ধরনের চাকরি। জাপান ও নিউ ইয়র্ক সিটিতে রেল স্টেশনে ভিড়ের সময় প্রফেশনাল পুশাররা ধাক্কা দিয়ে ট্রেনের ভেতর লোক ঢোকাতে সাহায্য করে। আগে এটি স্টুডেন্টদের জন্য পার্ট টাইম চাকরি ছিল, এখন ধাক্কাধাক্কিকে অনেকেই ফুল টাইম চাকরি হিসেবে বেছে নিচ্ছেন। অনেকে হয়তো জানেন না, পাশের দেশ ভারতে শোক পালন করার চাকরি রয়েছে। ভারত এবং যুক্তরাজ্যে এমন অনেকে আছেন যারা এই শোক পালন পেশার সঙ্গে যুক্ত। কেউ মারা যাওয়ার পর শোক পালনের জন্য কান্নাকাটি করাই এই পেশাজীবীদের কাজ। যুক্তরাজ্যে দুই ঘন্টার শোক পালনের কাজে সত্তর ডলার পর্যন্ত আয় করা যায়। আমরা মনে করি কাজ না থাকলেই কেউ টিভি দেখে, কিন্তু টিভি দেখাও এক ধরনের চাকরি। এই পেশার নাম প্রফেশনাল টিভি ওয়াচার। কিন্তু এই পেশায় একটা সমস্যা আছে, চাইলেও চ্যানেল পাল্টানো যাবে না। সারাক্ষণ একটি চ্যানেলই দেখতে হবে। এই পেশায় সপ্তাহে পাঁচশো থেকে ছশো ডলার আয় হয়। দাঁড়িয়ে থাকাও এক ধরনের চাকরি। কোনো কিছুর সিরিয়াল ধরা অথবা বাস ট্রেনের টিকিট কাটার পূর্বে অনেকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার ভয় পান। তারা লাইনে দাঁড়ানোর জন্য লোক ভাড়া করেন। জাপানে এই পেশার চাহিদা প্রচুর। এই পেশার মানুষ আপনার হয়ে ঘন্টার পর ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে প্রস্তুত, বিনিময়ে টাকা দিতে হবে। ঘুমানো এবং কান্না করার মতো আজব দুটি চাকরি রয়েছে। যারা ঘুমিয়ে চাকরি করেন তাদের বলা হয় প্রফেশনাল স্লিপিং পার্সন। ফিনল্যান্ডে ঘুমানোর চাকরির জন্য বিজ্ঞপ্তিও দেওয়া হয়। এই চাকরি যারা করেন তারা বিভিন্ন গবেষণারত বিজ্ঞানীদের জন্য কোন ঘুমের ওষুধের কার্যকারিতা কেমন তা নির্ধারণ করতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন। তবে ঘুমানোর আগে টাকা নেন। জাপানে বিয়ের অতিথি সাজা এক ধরনের চাকরি। অতিথিপরায়ণ দেশে অতিথির অভাব ঘটে না সত্যি, কিন্তু জাপানে এমনও অনেক বিয়ের অনুষ্ঠান হতে দেখা যায় যেখানে অতিথি খুঁজে পাওয়া যায় না। তাই বিয়ের আসরে অতিথির সংখ্যা বৃদ্ধি করতে জাপানের বিভিন্ন সংস্থা এইরকম বানানো অতিথি ভাড়া দেন। তারা গিয়ে বিয়ের আসর সমৃদ্ধ করে, খাওয়া দাওয়া করে, বিয়ের আমেজও উপভোগ করে, আবার তাতে তারা টাকাও পান। অনেকে কানের ময়লা পরিষ্কার করে আয় করে থাকেন। বাংলাদেশ এবং ভারতে এই পেশাজীবীদের দেখা মেলে। মানুষের কানের ময়লা পরিষ্কারের বিনিময়ে এরা জীবিকা অর্জন করে থাকে। যদিও কাজটি অনেক স্পর্শকাতর, কিন্তু দীর্ঘদিন অভিজ্ঞতার কারণে তারা অভিজ্ঞ হয়ে যান। অনেকে বংশ পরম্পরায় এই পেশায় আসেন। কান পরিষ্কারের সরঞ্জামের মাঝে যা থাকে তা হলো একটি তুলা লাগানো সুই আর কিছু পিঞ্চার্স। এছাড়া কপালে সাঁটানো থাকে মাঝারি আকৃতির একটি লাইট। পৃথিবীর কিছু দেশে খাওয়ার জন্য চাকরি রয়েছে। দক্ষিণ কোরিয়ার এমন একটি অনলাইন সাইট রয়েছে যারা শুধু খাওয়ার জন্য কর্মী নিয়োগ দেয়। বিভিন্ন পদের খাবার খেয়ে ওই ওয়েবসাইটে আপলোড করতে হয়। শুধু খেয়ে ভিডিও আপলোড করে মাস গেলে দশ হাজার ডলার বা প্রায় ছয় লক্ষ টাকা আয় হয় এই পেশায়। চাকরি বা কোনো পেশা মানেই যে নয়টা থেকে ছয়টা অফিস হবে তা নয়। বিচিত্র এবং অদ্ভুত এসব কাজগুলো চাকরি বা পেশার মধ্যেই পড়ে।